সুন্দর। প্ল্যাটিনামের আংটির মাঝখানে যেন হিরে। আকাশের সীমানা ঘিরে মেঘ, মাঝখানে ফাঁক দিয়ে রোদ্দুর এসে পড়েছে মাঠের উপর। হু হু করে বইছে হাওয়া। পেঁপে গাছগুলো যেন আতঙ্ক লেগেছে। উত্তরের মাঠে নিম গাছ বেঁধেছে বিদ্রোহ। তাল গাছগুলোর মাথায় বিস্তর বকুনি। বেলা এখন আড়াইটা। ভিজে বনের ঝলমল মধ্যাহ্ন উত্তর দক্ষিণের জানালা দিয়ে এসে জুড়ে বসেছে আমার সমস্ত মনে। জানি না কেন মনে হয় এদিন দূরকালের আর কোনো একটা দিনেরই মতো। এরম দিন মানে না কোনো মানা, কোনো দায়কে। এর কাছে কিছুই নেই জরুরি। বর্তমানের নাঙর ছেঁড়া ভেসে যাওয়ার এই দিন। একে দেখেছি যেন অতীতের মরীচিকা বলে। সে অতীত কি ছিল কোনো কালে কোনোখানে? সে কি চিরযুগেরই অতীত নয়? প্রেয়সীর মনে হয় সে আমার জন্মান্তরের জানা। যে কালে স্বর্গ, যে কালে সত্যযুগ, যে কালে সকল কালের ধরা ছোঁয়ার বাইরে। তেমনি এই যে সোনায় পান্নায় আলোয় ছায়ায় গাঁথা অবকাশে নেশার মন্থর আষাঢ়ের দিন বিহ্বল হয়ে আছে মাঠের ওড়নার ছড়িয়ে দিয়ে। এ মধুরকেও মনে হয় আছে, তবু নেই।